time ful moss rose বা পর্তুলিকা যে নামই বলুন, যদি আপনার বাগানে থাকে তাহলে এই শীতে ও কুয়াশায় কিভাবে রক্ষা করবেন? প্রথমে কি কি কারণে কি কি সমস্যা হয় সেটা আলোচনা করব, তারপরেই সমাধানে আসব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফুলসহ যে পর্তুলিকা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অক্টোবর মাসের শেষের দিকের গাছ। এখনও এই রকম ফুল ফুটছে, যদিও ফুলের সংখ্যা অনেক কমে গেছে, তাও সব দিন এরকমও ফুল ফোটে না, আরও কম ফোটে। এইভাবে ধীরে ধীরে ফুল ফোটা বন্ধ হয়ে যাবে এবং গাছের গ্রোথ থেমে যাবে। মার্চ মাস পর্যন্ত এদের বৃদ্ধি একদম হয় না। আবার সেই এপ্রিল মাস থেকে এদের বৃদ্ধি শুরু হবে এবং ফুলও ফোটা শুরু হবে, যদি এদের বাঁচিয়ে রাখতে পারেন, কারণ এই শীতের সময়টা এদের জন্য খুবই বিপজ্জনক। এই সময় এরা শীত ঘুমে থাকার ফলে এদের গ্রোথ কমে যায়। এই সময় এদের খাদ্যের চাহিদা কম থাকে এবং বেশি জলও সহ্য করতে পারে না। আবার অনেকে না বুঝে এদেরকে জল ও খাবার দিয়ে থাকে, ফলে গাছ নষ্ট হয়ে যায় এবং মারা যায়। কারণ এই সময় না বুঝে জল ও খাবার দিলে এদের গোড়া পচা রোগ হয় এবং গাছ সেই কারণে মারা যায়। শীত ঘুমে থাকা এবং জল ও খাবার কম গ্রহণ করার ফলে এদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা একদম কমে যায়। এর উপর নানান রকমের পোকামাকড়, ফাঙ্গাস, ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, ফলে এদের নানা রকম সমস্যা হয়। যেমন ডাইব্যাক ও ফাঙ্গাসের আক্রমণে এদের ব্রাঞ্চ শুকিয়ে যায়, শিকড় শুকিয়ে যায়। এই সময় রুট রট হয়, ফলে এদের মূল পচে যায় এবং গাছ মারা যায়। এই সময় সাংঘাতিকভাবে মিলিবাগের আক্রমণ হয় এবং পুরো গাছে ছড়িয়ে পড়ে, ফলে গাছ মারা যায়। আবার গাছের গোড়ায় অনেক সময় আগাছা জন্মায়, ফলে এদের বেঁচে থাকার জন্য যতটুকু খাদ্য গ্রহণ করে সেটারও ঘাটতি পড়ে, ফলে গাছ আরও দুর্বল হয়ে পড়ে। সুতরাং এই সময় এদের সঠিকভাবে যত্ন না করলে একটি গাছও বাঁচিয়ে রাখা সম্ভব নয়। এর জন্য কি করবেন? প্রথমে যে ব্রাঞ্চগুলো শুকিয়ে গেছে সেগুলিকে পরিষ্কার বা কাটাই ছাঁটাই করে দেবেন, তা না হলে বাকি ব্রাঞ্চগুলো ডাইব্যাক হতে পারে এবং শুকিয়ে যেতে পারে। যদি দেখেন কোনো গাছে বা ব্রাঞ্চে পোকামাকড়ের আক্রমণ হয়েছে বা মিলিবাগ বা ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, তাহলে সেই ব্রাঞ্চকে কেটে বাদ দেবেন, তাহলে বাকি ডালগুলো ভালো থাকবে। দেখবেন অনেক ব্রাঞ্চ রয়েছে যাদের উপরের অংশ ভালো আছে কিন্তু গোড়া শুকিয়ে গেছে বা পচে গেছে, সেই সব গাছকে তুলে ফেলবেন। টবে যত আগাছা আছে তাদের তুলে ফেলবেন। তারপরে বাকি যে গাছগুলো থাকবে সেগুলোকে হার্ড প্রুনিং করে দেবেন, তাহলে ফাঙ্গাসের আক্রমণ কম থাকবে এবং ডাইব্যাক হবে না, গাছও অনেক স্বস্তি বোধ করবে এবং সজীব থাকবে। কিন্তু এত কিছুর পরও পোকামাকড় ও মিলিবাগের আক্রমণ হয় কি, সেই জন্য প্রত্যেক গাছে পনেরো কুড়ি দিন অন্তর ইনসেকটিসাইড বা পেস্টিসাইড ব্যবহার করবেন। এরপরও যদি দেখেন আবার পোকামাকড় বা ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে, তাহলে সেই ব্রাঞ্চকে কেটে বাদ দেবেন। যেহেতু এরা সাকুলেন্ট প্রজাতির গাছ, সুতরাং এই শীতের সময় এদের ঘন ঘন অতিরিক্ত জল দেবেন না, তাহলে রুট রট হওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং গাছের শিকড় গোড়া পচে যাবে, ফলে গাছ মারা যাবে। মাটি ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর জল দেবেন। এই সময় গাছকে পুরো সানলাইটে রাখবেন, কারণ যদি এই সময় এদের ছায়াতে রাখেন তাহলে ফাঙ্গাসের আক্রমণ ও পোকামাকড়ের আক্রমণের সমস্যা হবে। আরেকটি কথা মাথায় রাখবেন, এই সময় কুয়াশা যাতে এই গাছে না পড়ে, তাহলে ফাঙ্গাস ও পোকামাকড়ের আক্রমণ বেড়ে যাবে। সেরকম বুঝলে সেই সময়টুকু ট্রান্সপারেন্ট পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। এই সময় এ গাছে খুব একটা খাবার বা সারের প্রয়োজন হয় না, তবে মাঝে মধ্যে হালকা যে কোনো অর্গানিক লিকুইড দিতে পারেন। এই সময় ভুল করেও কোনো রাসায়নিক সার দেবেন না, তাহলে গাছ মারা যেতে পারে। এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কাটাই ছাঁটাইয়ের পর যে গুরুত্বপূর্ণ কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে হার্ড প্রুনিং। কারণ এই হার্ড প্রুনিং করার ফলে গাছগুলো অনেক হালকা হবে, অনেক স্বস্তি বোধ করবে এবং পোকামাকড়, ফাঙ্গাস ইত্যাদির আক্রমণের সম্ভাবনা অনেক কমে যাবে। ফলে পরের সিজনের জন্য এদের বাঁচিয়ে রাখা সম্ভব হবে। হার্ড প্রুনিং করার সময় খেয়াল রাখতে হবে যে ঝোপালো ডালপালা বা ব্রাঞ্চগুলো আছে সেগুলোকে কেটে একদম হালকা করে দিতে হবে। গাছগুলোকে কেটে দুই থেকে আড়াই ইঞ্চির মধ্যে রাখতে হবে, তাহলে এপ্রিল মাসে এর ভালো গ্রোথ হবে এবং প্রচুর ফুল পাওয়া যাবে। এবারে হার্ড প্রুনিং করার পর যে ডালগুলো পাবেন সেখান থেকে সুস্থ সবল ডাল বেছে নেবেন। এগুলো থেকে আগামী সিজনের জন্য নতুন গাছ সংগ্রহ করতে পারবেন। এই ডালগুলো তিন থেকে চার ইঞ্চি নেবেন। দেখবেন আগায় যাতে কোনো রকম শুকনো ফুল না থাকে, যদি থাকে তাহলে ফেলে দেবেন এবং গোড়ার দিকে ছোট ডাল ও পাতা ফেলে দেবেন। এবার এদের বসানোর জন্য নতুন করে মাটি তৈরি করতে হবে। এক্ষেত্রে তৈরি মাটিতে যাতে কোনোভাবে জল জমতে না পারে সেইভাবে মাটি তৈরি করতে হবে। এই মাটিতে কোনো রকম সার বা খাবার মেশানো যাবে না, কারণ এই সময় এদের খুব একটা গ্রোথ হবে না এবং ফুলও হবে না। জাস্ট গাছগুলোকে আগামী সিজনের জন্য সংরক্ষণ করে রাখা।
আবার এপ্রিল মাসে যখন এদের রিপটিং করা হবে তখন নতুন করে মাটি তৈরি করার সময় যে কোনো কম্পোস্ট সার মেশাতে হবে, কারণ সেই সময় এদের গ্রোথ শুরু হবে এবং ফুলও ফুটতে শুরু করবে। তো এখন যে মাটি তৈরি করবেন তার জন্য শুকনো ঝরঝরে মাটির গুঁড়ো ফিফটি পারসেন্ট এবং নদীর সাদা বালি ফিফটি পারসেন্ট ও নিমখোল দশ ইঞ্চি মাপের ছড়ানো পাত্রের জন্য এক মুঠো হিসাবে নিতে হবে। আপনারা মনে করলে চা চামচে দু চামচ হলুদের গুঁড়ো বা ফাঙ্গিসাইড পাউডার মেশাতে পারেন। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার এদের বসানোর জন্য ছিদ্রযুক্ত ছড়ানো পাত্র নেবেন, যাতে প্রয়োজনের অতিরিক্ত জল ভালোভাবে বেরিয়ে যেতে পারে। এবারে পাত্রের ছিদ্রের উপর খোলামকুচির টুকরোর উঁচু দিকটা উপর করে বসিয়ে দেবেন বা ছোট ছোট স্টোন চিপ বা ইটের টুকরো দিতে পারেন। এবার এর উপর লাল মোটা দানার বালি দিয়ে টুকরোগুলো ভালোভাবে ঢেকে দেবেন, যাতে টুকরোগুলো সরে না যায়। তার উপর তৈরি মাটি দেবেন। মাটি দেবার সময় খেয়াল রাখবেন যাতে মাটি পাত্রের উপর থেকে এক ইঞ্চি মতো নিচে থাকে। এবারে জল দিয়ে মাটি ভালোভাবে ভিজিয়ে ভিজিয়ে দেবেন। এরপর মাটিতে অল্প ছিদ্র করে ডালগুলো বসিয়ে দেবেন। ডাল বেশি ঘন ঘন করে বসাবেন না, একটু গ্যাপ দিয়ে বসাবেন, তাতে ফাঙ্গাসের আক্রমণ কম হবে। এবার এদেরকে প্রথমেই ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, কিন্তু ভালো মতো আলো পায় এমন জায়গাতেই রাখবেন। এক সপ্তাহ পর এদের হালকা সানলাইটে রাখবেন। যখন দেখবেন অল্প ব্রাঞ্চ বেরোচ্ছে তখন এদের ডাইরেক্ট সানলাইটে রাখবেন। মাটি শুকিয়ে গেলে তবেই জল দেবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।